এ বাবারে, তুমি দুনিয়ার যে সমস্ত কাজের মধ্যে ব্যস্ত আছো, আজকে ভুলে গেছো তুমি দুনিয়াতে কেন এসেছো, তোমাকে আল্লাহ কেন পাঠিয়েছেন। দুনিয়ার রং তামাশায় ব্যস্ত আছো, দুনিয়ার রং তামাশায় ব্যস্ত আছো, দুনিয়া নিয়ে মেতে আছো, কেমনে টাকা হবে, কেমনে পয়সা হবে, এই উপার্জনের পদ্ধতিটা হালাল না হারাম চিন্তা করছো না, নামাজ পড়তেছো না। তুমি দুনিয়ার জমিনে কেন এসেছো এবং তোমাকে দুনিয়া ছেড়ে একদিন চলেও যেতে হবে, তুমি ভুলে গিয়েছো বাবারে। কিন্তু যখন তুমি দুনিয়ার জমিন থেকে বিদায় হয়ে যাবে, তখন তুমি আল্লাহর কাছে চাইতে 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 চাইতেও তোমার কোনো কাজ হবে না। জাহান্নামের তলদেশের মধ্যে কিছু মানুষকে পাঠিয়ে দেওয়া হবে, তখন তারা জ্বলতে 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 হাজার হাজার বছর গত হয়ে যাবে। তখন তারা আল্লাহকে বলবে, আল্লাহ, ও মালিক, জাহান্নাম বড় ভয়ঙ্কর মালিক গো, জাহান্নাম বড় ভয়ঙ্কর, জাহান্নামের মধ্যে আমরা থাকতে পারতেছি না। তখন তাদের এই কান্না দেখিয়া ফেরেশতারা বলে, রে জাহান্নামের বান্দারা, তোমরা যদি দুনিয়াতে একটি বাঘ কান্না করতে, তাইলে এক ফুটা চোখের পানির খাতিরে আজকে তোমাদেরকে আল্লাহ রাব্বুল আলামিন জান্নাতের বাসিন্দা করে দিতে। আল্লাহকে খুশি করা এত সহজ রে বাবা, যদি শরীরের মধ্যে রক্তের রক্তের ফুটাটা হালাল হয়ে থাকে, যদি তুমি নামাজি হয়ে থাকো। কারণ যে মানুষের শরীরের রক্তটা হারাম, এক ফুটা রক্ত হারাম, ওর দোয়া কবুল হবে না। যে মানুষ বেনামাজি, এর দোয়া কবুল হবে না। এজন্য নামাজি হতে হবে। হালাল খানা ভক্ষণ করে যদি কোন মানুষ আল্লাহর দরবারে গভীর রাতে কয়, আল্লাহ ও মালিক গো, ভুল করেছি আল্লাহ ক্ষমা করে দাও, আর করব না গো মালিক, আর ভুল হবে না গো মাওলা, তোমার দরবারে করো জুড়ে ক্ষমা চাই গো আল্লাহ, তোমার রহমানিয়তের খাতিরে আমাকে ক্ষমা করে দাও। বান্দার চোখের পানি গাল পর্যন্ত আসার আগে রব্বুল আলামিন ওই বান্দার জিন্দেগির তামাম কসুরিকে ক্ষমা করে দিবেন। সুবহানাল্লাহ।
প্রশংসা সবই কেবল তোমারি রব্বুল আলামিন, দয়ালু মেহেরবান করুণায় ফুরান, দয়ালু মেহেরবান করুণায় ফুরান, আর কেউ নয় তুমি মালিক। শেষ বিচারের দিন, শেষ বিচারের দিন। সবাই পড়ে রব্বুল আলামিন, রব্বুল আলামিন, রব্বুল আলামিন। আওয়াজ করে পড়ি আল্লাহু আকবার। এ বাবারি, এই মাহফিলের গুরুত্বটা কেমন? তুমি আমল নাই বা করো, তুমি আমল নাই বা করো, যদি তুমি নামাজ ঠিক রাখো আর হালাল পথে তুমি চলতে পারো, এই মজলিসের কথাগুলা যদি তুমি আমল নাও করো, কিন্তু মধ্য সময় যদি তুমি আল্লাহর কাছে ক্ষমা চাও, মধ্য সময়ে যদি তুমি আল্লাহর দরবারে তওবা করো রে ভাই, ওই মধ্য সময়ের তওবার খাতিরে পরওয়ারদিগারে আলম তোমার শান মান কে আল্লাহ আলা মাকামের মধ্যে তুলে নেবে। সুবহানাল্লাহ। তওবার কারণে, ক্ষমা চাওয়ার কারণে মানুষের দাম আল্লাহর কাছে এত গুণ বেড়ে যায় যে ওই মানুষের দাম আল্লাহ আলা মাকামের মধ্যে আল্লাহর কাছে ক্ষমা চাওয়ার কারণে ওই বান্দা আল্লাহর প্রিয় বান্দায় পরিণত হয়ে যায়। কথা কি বুঝাতে পেরেছি? যে মাহফিলের কথা আপনি আমল নাই করেন, শুধু নামাজ পড়েন, হালাল পথে চলেন, এই কিছু আমল যদি, এই দুইটা জিনিস যদি ঠিক রাখতে পারেন, আর এই সমস্ত মজলিসে এসে আল্লাহর কাছে তাওবা করেন বা একাকিত্বে বসে গভীর রজনীতে আল্লাহর কাছে তওবা করেন, আপনার দাম এত গুণ বেড়ে যাবে যে আল্লাহ আপনার নামকে ওলিয়া উলিয়ার দপ্তরে লিখে নিবে। সবাই পড়ে সুবহানাল্লাহ। আমি কি আমার লাইনে লাইনে কথাগুলো বলতেছি? আমি প্রথমে বলেছি আল্লাহ রহমান, আল্লাহর কাছে চাও। এখন বলতেছি আমার আল্লাহ কেমন রহমান এবং সেই রহমানের কাছে চাইলে কেমন সম্মান বাড়ে। সুবহানাল্লাহ। দুনিয়ার জমিনে যদি কেউ কারো কাছে কিছু চায় তাহলে তার সম্মানটা আস্তে আস্তে কমে আসে, কিন্তু নিশিরাইতে আল্লাহ বান্দারে ডাকে বলে, রে বান্দা, তুমি যদি কিছু চাইতে হয়, যদি কিছু তুমি চাইতে হয় আমি আল্লাহর কাছে চাও, তুমি চাইতে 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 যা চাইবে আমি আল্লাহ রাব্বুল আলামিন তোমার চাওয়াকে কবুল করে নেব। সুবহানাল্লাহ। আল্লাহ নবীর সাহাবী হযরতে সালাবা রাদিয়াল্লাহু তাআলা আনহু ক্ষমা চাওয়ার কারণে ওই সাহাবীর দাম কে আমার আল্লাহ রাব্বুল আলামিন এত এত গুণ বাড়িয়ে দিয়েছেন। যে সাহাবীর দামকে আল্লাহ রাব্বুল আলামিন এত এত গুণ বাড়িয়ে দিয়েছেন। না জানতে একটা ভুল করে ফেললেন। ষোলো বছরের সাহাবী, উনার বয়স মাত্র ষোলো, আল্লাহর নবীর খেদমতে উনি থাকতেন, কিন্তু হঠাৎ করে উনার না জানতে একটা ভুল হয়ে যায়। হঠাৎ করে দিলের মধ্যে উনার হঠাৎ করে উনার দিলের মধ্যে বাড়ি মারলো, উনার হৃদয়টা অন্তরটা কেঁপে উঠলো। নিজেকে নিজে প্রশ্ন করেন, সালাবা, তুমি তো এই সালাবা যে সালাবাকে আল্লাহ সাহাবীর মর্যাদা দিয়েছেন, তুমি তো ওই সালাবা যে সাহাবীকে আল্লাহ নবীর সংস্পর্শে থাকার সুযোগ দিয়েছেন, তুমি তো এই সালাবা যে সালাবাকে রব্বুল আলামিন আল্লাহর নবীর বার্তা বাহক হিসাবে কবুল করে নিয়েছে। জুড়ে পড়ি না সুবহানাল্লাহ। উনি না জানতে ভুল করলেন, জেনে নয় না জেনে ভুল করলেন, কিন্তু ভুলটার কথা যখন উনার স্মরণ হলো, উনি নিজেরকে নিজের কাছে প্রশ্ন করছেন, সালাবা তোমাকে আল্লাহ এত ইজ্জতি করলেন, তুমি কেমনে ভুলটা করলে রে সালাবা? পাহাড়ের পাশে যাইয়া দুনিয়ার মানুষের আড়াল হইয়া আকাশের দিকে তাকায় এমন সময় নিজের মাথাটা আবার নিচের দিকে নামাইলেন। উনি বলতেছেন, সালাবা, ওই মালিকের দরবারে কেমনে তাকাইবে রে সালাবা? ওই মালিকের দরবারে কোন মুখ নিয়ে তাকাইবে? দুই হাতটা তুইলা নিচের দিকে চাইয়া বলেন, আল্লাহ, ও মালিক দয়ার আল্লাহ, ভুল করেছি গো মালিক, আর করব না। এইভাবে নিজের পাপের প্রতি অনুতপ্ত হইতে হইতে চল্লিশটা দিন নবীর খেদমতে তিনি যান না। আল্লাহ নবী রাহমাতুল লিল আলামিন সাহাবীদেরকে বললেন, রে সাহাবীরা রে, আজকে চল্লিশটা দিন হয়ে গেল, আমার সাহাবী আমার দরবারে আসে না, আমার সালাবাকে আমি দেখতে পাই না। যাও রে যাও, তোমরা আমার সালাবাকে খুঁজে নিয়ে আসো। সাহাবীরা সালাবাকে খুঁজতে খুঁজতে হঠাৎ করে পাহাড়ের পাশে পাইলেন। সালাবাকে জিগাইলেন, রে সালাবা, চল্লিশটা দিন হয়ে গেল, আজকে তুমি নবীর দরবারে যাও না কেন রে সালাবা? সালাবা বলে, ভয়ে আতঙ্কিত হয়ে বলে, হে সাহাবীরা রে, কেমনে আমি আর নবীর দরবারে যাই? আগে আমাকে বলো, আমার পাপের কারণে কি আল্লাহ রাব্বুল আলামিন আমার বিরুদ্ধে মুনাফিকির কোন আয়াত নাজিল করে দিয়েছেন? সুবহানাল্লাহ। নিজের পাপকে এতটুকু করে দেখলেন যে আমি কি করলাম, নিজের পাপের প্রতি এতটুকু অনুতপ্ত হইলেন। একটা সময় তিনি দুনিয়ার জমিন থেকে চলে গেলেন, মসজিদের মাইকে এলান হয়ে গেল, নবীর সাহাবী, ছোট্ট সাহাবী হযরতে সালাবা রাদিয়াল্লাহু তাআলা আনহু দুনিয়ার জমিন থেকে বিদায় হয়ে গেছেন। ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন। নবীর কাঁধে সালাবার লাশ। সাহাবীরা জিগায়, ইয়া রাসূলুল্লাহ, নবীজি গো, মায়ের নবীজি, আপনি লাশটাকে কাঁধে নিলেন, কিন্তু পায়ের তালু মুবারক কেন আপনি তুলে নিলেন? নবীজি বলে, রে সাহাবীরা রে, আজকে আকাশ জমিনের মধ্যে যত ফেরেশতা আছে রে, আমার সাহাবী সালাবা পাপের প্রতি অনুতপ্ত হইবার কারণে আল্লাহ তার উপরে এত খুশি হয়েছেন যে আকাশ জমিনের যত ফেরেশতা আছে সব ফেরেশতাকে আল্লাহ রাব্বুল আলামিন আজকে জমিনের মধ্যে পাঠিয়ে দিয়েছেন। চিৎকার দিয়ে বলে সুবহানাল্লাহ। এজন্য যদি চাইতে হয় আল্লাহর কাছে চাও, যদি চাইতে হয় আল্লাহর কাছে চাও, তুমি চাওয়ার কারণে আল্লাহ রাব্বুল আলামিন তোমার দামকে আকাশ চুম্বি করে দেবে। বলি সুবহানাল্লাহ। এ আমার বাবারে, আমার বন্ধুরা, আপনাদের সামনে আমি আয়াত পড়েছিলাম, ফাইযা আযামতা ফাতাওয়াক্কাল আলাল্লাহ,
আল্লাহু আকবার।
ফাইযা আযামতা ফাতাওয়াক্কাল আলাল্লাহ, যদি তুমি কাজের উপরে, যদি তুমি কাজ করো তাইলে আল্লাহ বলছেন আমি আল্লাহ রাব্বুল আলামিনের মুখাপেক্ষী হও, অর্থাৎ আমি আল্লাহ রাব্বুল আলামিনের উপরে তুমি তাওয়াক্কুল করো। সবাই পড়ি সুবহানাল্লাহ। বান্দা যখন আল্লাহর উপরে তাওয়াক্কুল করে, আল্লাহকে খুশি করার অন্যতম একটি মাধ্যম হলো আল্লাহর উপরে ভরসা করা। বান্দা যখন আল্লাহর উপরে ভরসা করি, রব্বে কায়নাত বান্দার উপরে এত খুশি হন যে আল্লাহর উপরে ভরসা করার কারণে ওই বান্দার জিন্দেগির তামাম কসুরিকে আমার আল্লাহ ক্ষমা করে দেন। সুবহানাল্লাহ। বাবারে আমার, বন্ধুরা রে আমার, আল্লাহর উপরে তাওয়াক্কুল কেমনে করব? জীবনের প্রত্যেকটা মুহূর্তে যদি আমি আমার আল্লাহর কাছে চাই, তাইলে ইতিহাস খুলে দেখা গেছে, কোরআনে নবী রাসূলদের জীবনী দেখা গেছে, আয়াতের ব্যাখ্যা পড়ে দেখা গেছে যে যত নবী রাসূল, এমনকি যারা আল্লাহর উপরে তাওয়াক্কুল করেছে, কোন কোন মানুষকে আল্লাহর উপরে তাওয়াক্কুল করার কারণে ওই মানুষদেরকে রব্বে কায়নাত ওলি আউলিয়া বানিয়ে দিয়েছে। সুবহানাল্লাহ। হযরত ইব্রাহিম খলিলুল্লাহ, উনাকে যখন অগ্নিকুণ্ডের মধ্যে নিক্ষেপ করা হবে, লম্বা চরকির মধ্যে উনাকে বেঁধে রাখা হলো, অগ্নিকুণ্ডের মধ্যে ছেড়ে দেওয়া হবে। এমন সময় আল্লাহ রাব্বুল আলামিন আকাশ থেকে ফেরেশতাদেরকে পাঠাইলেন, শত শত ফেরেশতা ওই চরকির মধ্যে ধরা। এমন সময় ইবলিস শয়তান এসে ওই নমরুদকে কুমন্ত্রণা দিচ্ছে যে হে নমরুদ, তত সময় পর্যন্ত তত সময় পর্যন্ত তুমি ইব্রাহিমের কিছু করতে পারবে না। দুনিয়ার তামাম শক্তি দিয়ে যদি ইব্রাহিমকে তুমি অগ্নিকুণ্ডের মধ্যে ফেলতে চাও, তারপরে তুমি পারবে না, কারণ আল্লাহ পরওয়ারদিগারে আলম আজকে আকাশের শত শত ফেরেশতাদেরকে দিয়ে ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালামকে আল্লাহ পরওয়ারদিগারে আলম সমর্থন দেওয়াচ্ছেন। বলি সুবহানাল্লাহ। একটা সময় উলঙ্গ মহিলা এবং ছেলেদেরকে সেই জায়গার মধ্যে ছেড়ে দেয়া হলো। এদের নাচের কারণে ফেরেশতারা চলে গেলেন।